হরে কৃষ্ণা। আগামী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ gita jayanti. কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধক্ষেত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ Arjuna কে যে উপদেশবাণী শুনিয়েছিলেন তাই হলো সাতশো শ্লোক সমন্বিত শ্রীমদ্ ভগবদ্গীতা। সেই দিনটি ছিল মোক্ষদা একাদশী। সুস্থ জীবনযাপন ও প্রকৃত সভ্যতার জন্য যথার্থ জ্ঞানের প্রয়োজন। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চার রকমের দুঃখের শিকার আমরা সকলেই। এই দুঃখের কবল থেকে মুক্তির জন্য যথার্থ জ্ঞানের প্রয়োজন। কেবল বৈদিক শাস্ত্র প্রদত্ত পারমার্থিক জ্ঞান এই জড়জ্ঞানের অপূর্ণতা পূরণ করতে পারে। ভগবদ্গীতা হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সারাতি সার। বিশ্বের প্রতিটি মানুষ ভগবদ্গীতা অধ্যয়ন করে জীবনের অর্থ ও উদ্দেশ্য উপলব্ধি করতে পারে ও জড়জাগতিক জীবনের ভয়াবহ অস্থিরতা, উৎকণ্ঠা ও অসুস্থতা থেকে মুক্ত হতে পারে। ভগবদ্গীতার জ্ঞান নিত্য, পূর্ণ ও অভ্রান্ত, কারণ তা পূর্ণ।